মেঘালয়ের বিভিন্ন স্থানে ভূমিস্থলনের ফলে ভয়াবহ প্রভাব পড়েছে দ্রব্যমূল্যে পণ্যবাহী গাড়িগুলি প্রায় ১২ দিন থেকে রাস্তায় আটকে থাকায় নিত্যপ্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে আকাশ ছোঁয়া যা মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছে শনিবার শিলচরের প্রধান বাজার ফটক বাজার গিয়ে দেখা গেল কাঁচা লঙ্কার কিলো দুশো টাকা ও একই অবস্থা অন্যান্য শাকসবজির ক্ষেত্রে সবজিগুলিকে ছুঁয়ে দেখতে পাচ্ছেন না সাধারণ মানুষেরা বাজার করতে গিয়ে মাথায় হাত সাধারণ মানুষের সরকার ও প্রশাসনের পক্ষ থেকে দ্রব্যমূল্য বৃদ্ধি না করা নির্দেশ থাকলেও কিছু সংখ্যক অসাধু ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় শাকসবজির দাম অবৈধভাবে বাড়িয়ে চলেছেন অন্যদিকে মেঘালয়ের সড়কে নরক যন্ত্রণার আজ বারো দিন থেকে অপরিবর্তিত হাজার হাজার অন্ন বোঝায় লরি আটকে রয়েছে রাস্তায় মেঘালয় স্থানে স্থানে নেমেছে ধস ফলে অনিশ্চয়তা দলা চলে বরাকসহ মিজোরাম ত্রিপুরা ও মণিপুর এই তিনটি রাজ্য এদিকে আটকে থাকা পণ্যবাহী গাড়িগুলির চালক সহ চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে কখন যে এই নরক যন্ত্রণা থেকে পরিত্রাণ মিলবে তার নিশ্চয়তা নেই